আমাদের এই দইটা এখন যায় হচ্ছে আমেরিকাতেও, মাঝে মাঝে এটা রাশিয়াতেও আমরা পার করে থাকি আর কি। এর পাশাপাশি মোটামুটি এই বর্ডারটা পার করে মাঝে মাঝে কিন্তু এটা আমাদের ইন্ডিয়াতেও চলে যায় এবং সেখান থেকে আমরা সুন্দর করে কি বেশ কিছু ভালো ফিডব্যাকও পেয়েছি।
দেশের উত্তরাঞ্চলের একটি গ্রামে তৈরি শুরু হলেও বাঙালি প্রায় সবার কাছেই পরিচিত এই মিষ্টান্ন, এমনকি বিদেশেও নাম শুনেই জিভে পানি আসে। বিয়ে শাদী, ঈদ আনন্দ কিংবা দাওয়াত নিমন্ত্রণ বলা চলে হয়ই না এটা ছাড়া। আজ তাই দেখতে আমাদের যাত্রা বগুড়ার পথে। চলুন একসাথেই যাই, নিজের চোখে দেখে আসি সেই বিখ্যাত মিষ্টান্নর হাল আমলের কারখানা। নামে বগুড়ার দই হলেও দেড়শো বছর আগে এর তৈরি শুরু হয়েছিল শেরপুরের ঘোষপাড়ায়। সেখান থেকেই প্রায় একশো বছর দাপটে ব্যবসা হয় সারা দেশে। এখন বগুড়া শহরেও তার ভুরি ভুরি কারখানা আর দোকান। একদিনে কোনো কোনো কারখানায় উৎপাদন হয় লাখ টাকার দই। এই যেমন আমরা এখন ঢুকছি বিখ্যাত আকবরিয়া সুইটসের দইয়ের কারখানায়। প্রতিষ্ঠানটি সোয়াশো বছরের পুরনো। শুধু বগুড়া নয়, দেশ জুড়ে তার মিষ্টি আর নানা পণ্যের পরিচিতি। আগে এসব মিষ্টি কারখানায় তৈরি হতো পুরনো স্টাইলে। চাহিদা আর সরকারি বেসরকারি নজরদারি বাড়ায় তারাও এখন দই তৈরির পদ্ধতি পাল্টে ফেলেছেন। এই যে প্রায় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, এবং এই টেম্পারেচারের মধ্যে এরকম তাকে তাকে সাজানো জাল দেয়া ঘন দুধ, এবং সেই দুধ থেকে বগুড়ার সেই বিখ্যাত দই তৈরি করছে আকবরিয়া গ্র্যান্ড হোটেল। এবং তাদের দইয়ের এখন যে তারা বৈশিষ্ট্য বলছে, তারা হাতের কোনো রকমের মানে ছোঁয়া ছাড়া তারা এখন পরিচ্ছন্নভাবে একেবারে যুগোপযোগী মেশিন দিয়ে তারা এই দইটাকে সুস্বাদু করে করছে। আমরা সবাই জানি যে বগুড়ার দই শুধু যে স্বাদ কিংবা মানে রঙের কারণে বিখ্যাত তা কিন্তু নয়, বগুড়ার এই দইয়ের মধ্যে পুষ্টিগুণও ব্যাপকভাবে এখানকার যারা ব্যবসায়ী পুরনো তারা দিয়ে থাকেন। আর এই গুণটা কিন্তু বগুড়া অঞ্চলের দুধ থেকে হয় এই কারণে যে আমাদের এই এলাকার বিশেষ করে যে সকল গবাদি পশু বা গরু ছাগল পালা হয়, তাতে কিন্তু ওই মেশিনের যে ডেইরি ফিড যেটা, সেটা কম ব্যবহার হয়। একদম ঘাস খেয়ে বেড়ে ওঠা গরুদের দুধ থেকে এরকমের দই তৈরি করছে, এবং সেই দই আমরা সারা বাংলাদেশেই বগুড়ার দই হিসেবে পরিচিতি পাচ্ছি। আজকে আমরা দেখালাম যে আধুনিক হয়ে গেছে, প্রযুক্তির পরিবর্তনের সাথে সাথে বগুড়ার দই একটা আধুনিকতার ছোঁয়া পেয়েছে এবং সেই ছোঁয়াটার মধ্যে পরিচ্ছন্নতা এসছে। আগে যেমন দইয়ের খুঁটি সামনে নিয়ে আসলে মাছি পড়তো, চুল পাওয়া যেত, ময়লা আবর্জনা দেখা যেত, সেটা থেকে বাঁচতেই বড় বড় কোম্পানিগুলো এ ধরনের আধুনিক আয়ন করেছে এবং তাতে যেমন এক ধরনের হাইজেনিক একটা সিস্টেম তৈরি হয়েছে, আবার দইয়ের মান, স্বাদ, গুণাগুণগুলো অক্ষুণ্ণ রাখা গেছে। আকবরিয়া হোটেলের এই দইয়ের দুধ জাল দেওয়া হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, কয়েক ঘন্টা ধরে ধীরে ধীরে। দুধকে জ্বালিয়ে ঘন করে নেন কারিগররা, মানে চার ভাগের এক ভাগ নামিয়ে আনা হয় ঘন করে। যখন তা দই পাতার উপযুক্ত হয় তখনই গাজন করে সরাই ভরে সেই দুধ তোলা হয় মেশিনে। আগে এই দই হতো হাতে হাতে, হাতে ঢালা, হাতে তোলা, এসবই ছিল কাজ। এখন দুধ জাল দেয়া ছাড়া প্রায় পুরোটাই হচ্ছে মেশিনে। এর কারণ ক্রেতাদের অভিযোগ, আগে দইয়ে পরিচ্ছন্নতা বজায় রাখা কঠিন ছিল। কারিগর ও কর্মীদের ঘাম, চুল, মাছি এসব মিশে যেত দইয়ে, পাওয়া যেত পাতে পাতে। জরিমানাও দিতে হয়েছে দই বিক্রেতাদের। এখন মেশিনে তৈরি সেই দইয়ে তার হচ্ছে না, স্বাদও থাকছে অটুট।
আমি একটা বিষয় বলতে চাইবো, সেটা হচ্ছে আকবরিয়া প্রতিষ্ঠান একটা ঐতিহাসিক প্রতিষ্ঠান। একশো চোদ্দো বছর আমরা কিন্তু অলরেডি পার করে ফেলেছি। এই সোয়াশো বছরে এই প্রতিষ্ঠানটা উনিশশো এগারো সাল থেকে কিন্তু আপনার ইন অপারেশনে আছে আর কি। তো আর যদি দইয়ের ব্যাপারে আমরা কথা বলি, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আকবরিয়ার নাম একটাবার হলেও উল্লেখ করতে হবে। তার কারণটা হচ্ছে যে আমরা এখান থেকে যে প্রোডাকশনটা করি, সর্বোপরি আমাদের যে হাইজিনটা মেনটেন হয়, বিশেষ করে আমাদের যে র ম্যাটেরিয়ালসগুলো আসে, এটার ভিতরে আমরা দুধ বলি বা অন্যান্য যে বিষয়গুলো বলি, এটা সবসময় আমরা কিউসিটাকে মেনটেন করে আমরা কাজ করার চেষ্টা করি। আমাদের একটা পরিমাপ আছে, এই পরিমাপের মধ্যে আমরা থাকার চেষ্টা করি এবং আমরা চেষ্টা করি আমাদের গেস্টদেরকে যেন আমরা একদম বিশুদ্ধ একটা প্রোডাক্ট আমরা পরিবেশন করতে পারি। তো এটার বিষয়ে আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিউরিটি দিতে পারি যে আমাদের প্রোডাক্টে কোনো রকম প্রিজারভেটিভ ইউজ করা হয় না, আমাদের এই প্রোডাক্টটাতে কোনো ধরনের কোনো খারাপ কিছু ইউজ করা হয় না। এই যে কারণে বর্তমানে বগুড়ার যদি দইয়ের কথা বলা হয়, সেক্ষেত্রে আকবরিয়াকে অবশ্যই এক নম্বরে রাখতে হবে, যে যাই বলুক আর কি। তো এই ক্ষেত্রে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা যে এই বিষয়টাকে নিয়ে আসছেন একটু সামনে। আমরা কিন্তু অলরেডি ন্যাশনাল বর্ডারটাকে ক্রস করে আমাদের এই দইটা এখন যায় হচ্ছে আমেরিকাতেও, মাঝে মাঝে এটা রাশিয়াতেও আমরা পার করে থাকি আর কি। এর পাশাপাশি মোটামুটি এই বর্ডারটা পার করে মাঝে মাঝে কিন্তু এটা আমাদের ইন্ডিয়াতেও চলে যায় এবং সেখান থেকে আমরা সুন্দর করে কি বেশ কিছু ভালো ফিডব্যাকও পেয়েছি। তো এটা সকল আসলে প্রশংসা আল্লাহর এবং আপনাদেরকে ধন্যবাদ, যেটা আপনারা যে আমাদেরকে এই অনুপ্রেরণা দিচ্ছেন এবং সেই সঙ্গে আমাদেরকে যে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অবশ্য বগুড়ার প্রসিদ্ধ দই প্রস্তুতকারকদের প্রায় সবাই এখন এভাবেই তাদের কারখানা চালাচ্ছেন। এর ফলে এসব দই ঢাকা সহ বিভিন্ন শহরে তারা বিক্রির জন্য পাঠাচ্ছেন ফ্রিজিং ভ্যানে। বগুড়া ও শেরপুর মিলিয়ে প্রায় তিনশো দইয়ের বিক্রেতা প্রতিষ্ঠান আছে। এর মধ্যে প্রসিদ্ধ প্রতিষ্ঠান এক ডজনের বেশি নয়। সব মিলিয়ে প্রতিদিন প্রায় তিন কোটি টাকার বগুড়ার দই দেশের বাজারে বিক্রি হচ্ছে। কোরবানি ঈদের সিজনে কয়েকদিনের জন্য এই দইয়ের বিক্রি দৈনিক পাঁচ ছয় কোটি টাকা পর্যন্ত হয়ে যায়। তবে শীতকালে আবার দই বিক্রি নেমে আসে অর্ধেকে।
বগুড়ার দইয়ের ধারণাও এখন পাল্টেছে। আগে শুধু সরাই পাতা ঘন মিষ্টি দই মিলত, এখন পাওয়া যাচ্ছে মালাই দই, সর দই, চিনি পাতা দই, সাদা দই, টক দই, প্রিমিয়াম দই সহ নানা নামে নানা আকারে, যার কেজি একশো বিশ থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত। চল্লিশ লিটার দুধে সর্বোচ্চ দশ কেজি দই হতে পারে। আর দইয়ের গুণাগুণ তো সবারই জানা। এই মিষ্টান্ন হজম শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড় ও দাঁত মজবুত করে, ওজন নিয়ন্ত্রণ এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখে। এমনকি প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ও মিনারেল আছে দইয়ে। আদিকালে শেরপুরে তৈরি হলেও বগুড়ার দই হিসেবে দুই হাজার তিন সালে এই মিষ্টান্ন ভৌগোলিক নিদর্শন জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করে, যা এর অনন্য বৈশিষ্ট্য ও ঐতিহ্যকে বিশ্বব্যাপী স্বীকৃতি দিয়েছে। আকবরের তো শুধু যে এখানে ব্যবসা করছে শত বছর ধরে তা কিন্তু না, আকবরের একটা মানুষের সাথে একটা সম্পর্ক, সম্পর্কও আছে একটা চমৎকার, এবং আপনাদের কিছু সোশ্যাল ওয়েলফেয়ার কর্মসূচি আছে।
সেবামূলক একটা বিষয় আছে। জি জি জি
তো এই বৈচিত্র্য কিভাবে আপনারা ধরে রাখছেন বা এটাকে কিভাবে আরো উন্নত করছেন, বিভিন্ন রকমের আইটেমগুলোকে প্রযুক্তির সাথে কিভাবে খাপ খাওয়াচ্ছেন যদি বলেন।
জি জি তো এই প্রযুক্তির ব্যাপারে যদি আসি, যেমন আমরা এখনই একটু আগে বললাম যে আমরা হাইজিনটাকে খুব মেনটেন করার চেষ্টা করি। এই প্রযুক্তিটাকে এইভাবেই অ্যাডপ্টটা করেছি যেন আমাদের এখান থেকে যেন একদম হাইজিনটাকে মেনটেন করে পরিষ্কার পরিচ্ছন্নতা, ক্লিনলিনেসটাকে আমরা একদম মেনটেন করে যেন প্রোডাক্টটাকে গেস্টের কাছে দিয়ে যেতে পারি। তো সেটার জন্যই কিন্তু এই প্রযুক্তিটাকে অ্যাডপ্ট করা।
দর্শক, আপনারা যারা আজকে আমাদের বগুড়ার দইয়ের গল্প শুনলেন, এই যে আমার সামনে যে জাকির ভাই কথা বললেন, আমরা একটা কথা বলতে পারি যে আমরা মানুষ আবেগই বেশি, বাংলাদেশের মানুষ, এবং এই আবেগ থেকে আমাদের সর্বনাশটাও হয় সবচেয়ে বেশি আর কি। তো আমরা যারা বগুড়ার দই নিয়ে মাতামাতি একটু বেশি করি কিংবা এই দই নিয়ে আমাদের একটু আবেগ উচ্ছ্বাসের জায়গাটা বেশি, তারা সবাই মাথায় রাখবো যে একটা খাবার খেলে যেন সেটি আমাদের শরীরের কাজে লাগে এবং সে থেকে যেন আমরা কোনো রকমের বিপদে না পড়ি। আর তাই যারা এই দই ব্যবসার সাথে যুক্ত কিংবা যারা এই এত বড় একটি কারবারকে সারা বিশ্বব্যাপী পরিচিত প্রসিদ্ধ করছেন, তারাও যেন সততার সাথে তাদের সেই ব্যবসাটা পরিচালনা করেন এবং সাধারণ মানুষকে না ঠকিয়ে তাদের ব্যবসার সেই সুখ্যাতিটি বজায় রাখেন। বগুড়ার দই নিয়ে এই ছিল আজকে আমাদের গল্প।